প্রথমত গায়িকা না, কিন্তু আমি আমি গান লিখিও, সুর করি। মানুষ মেয়েদেরকে ভাবে কি যে কণ্ঠশিল্পী মানে খালি গায় না, আমি লিখি, আমি সুর করি, আমি গাই এবং মিউজিক, সঙ্গীত হচ্ছে আমার আসল, কি বলবো যে আমার আসল জায়গা। সেখান সেটা আসলে আমার ন্যাচারালি আসে। এবং অ্যাক্টিংটা আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছে। মানে সারপ্রাইজিংলি আমি ভেবেছিলাম যে আমি অনেক গালি খাবো, হ্যাঁ, যেহেতু আমি কখনো অ্যাক্টিং করি নাই, কিন্তু আমার অ্যাক্টিং নিয়ে আলহামদুলিল্লাহ সবাই খুবই প্রশংসা করেছে। চঞ্চল ভাই, ফারুকি ভাই, এভরিওয়ান যারা ছিল, যারা দেখেছে কাজটা, ইভেন মেহজাবিন আপু, সবাই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে।
আপু, অ্যাক্টিং নিয়ে কোনো পূর্ব পরিকল্পনা ছিল কিনা?
পূর্ব পরিকল্পনা ছিল না, আসলে ওইভাবে ছিল না। কর মানে করব ভেবেছিলাম, কিন্তু জানতাম না কি করব আসলে আর এবং কখন করব। তো আমার কাছে মনে হয়েছিল যে মিউজিকটা আমি আগে এস্টাবলিশ করব, অ্যাজ আ মিউজিশিয়ান আমি এস্টাবলিশ হব, তারপরে আমি সেটা দেখব। সো ওই টাইমটা মিলে গেছে। আসলে আমাদের এভরি ডে, আমরা যারা অ্যাক্টিভলি মিউজিক করছি, আমাদের এভরি ডেই অলমোস্ট শো থাকছে। হয়তোবা মানুষরা কথা বলছে খালি পাবলিক শোগুলো নিয়ে, কিন্তু তার সাথে সাথেও আমরা অনেক শো করছি। এবং পাবলিক শোগুলো তো তো হচ্ছেই, তা তো অনেক বড় করে হচ্ছে এক একটা শো। আমি কালকেও ছিলাম বিপিএল শোতে, সো অনেক বেশি ব্যস্ত শো। একটা ডিফারেন্ট ব্যারিয়ার ভেঙেছি আমি বলবো, কারণ আমি আগে ইংলিশ মিউজিক করতাম, সেখান থেকে বাংলায় ফুললি কনভার্ট করা, অ্যাক্টিং করা, তো এই দুই বছরে অনেক কিছু হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি খুবই থ্যাঙ্কফুল যে আমার সেই সাপোর্টটা আমি পেয়েছি মানুষদের থেকে, এবং নেক্সট ইয়ার আমি আরও ভালো ভালো কাজ দিয়ে ব্যাক করতে চাই। Thank you.